হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্নাঘরে চলে এলাম। হাজব্যান্ডের আবদার আজকে সয়াবিন কষা খাবে, তাই আজকে সয়াবিন কষা বানাচ্ছি। কড়াইতে এখানে আমি সয়াবিনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সয়াবিনটা একটু সেদ্ধ করে নেব। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো, নামিয়ে দেবো। কড়াইতে একটু জল বুলিয়ে নিই। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে রিফাইন অয়েল দিয়ে দেবো। রান্নাটা আমি পুরোটাই রিফাইন অয়েলে করব। তেল গরম হয়েছে, তেলের মধ্যে এখানে হাফ চামচ লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কেটে রাখা ডুমো ডুমো আলু আমি দিয়ে দেবো তেলে, লাল লাল করে ভেজে নেবো। মিডিয়াম আছে, আমি আলুটা ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আমি নামিয়ে ফেলবো। আমি আর তেল দেবো না, ওই তেলের মধ্যে এখানে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। খুব চটজলদি এই রান্নাটা হয়ে যায়, খেতে দারুণ লাগে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি একটা বড় সাইজে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুটো নিয়েছি কুচোনো, দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরই মধ্যে কুচোনো একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম।
এবার এর মধ্যে এক এক করে উপকরণ আমি দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম এখানে দেড় চামচ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমার সিমাচ করা রয়েছে। এরই মধ্যে ভালো করে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে আদা রসুন লঙ্কা পেস্ট আমি দু চামচ মতো নিয়েছি। সামান্য একটু জল অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়েছি। কালারের জন্য এখানে আমি এখন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা ভাবটা না থাকে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ চারিদিক থেকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখানে এখানে সেদ্ধ করে রাখা সয়াবিনটা আমি পুরোটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ ধরে। এবার ভেজে রাখা আলুটা পুরোটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নিই। সয়াবিনটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে, একেবারে চিকেন। এইভাবে সয়াবিন কষা একবার হলেও করে দেখো, সত্যি খুব ভালো লাগে। গরম রুটি বলো ভাতের সাথে পুরো জমে যাবে, এতটাই ভালো লাগে। হুম ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। কত সুন্দর কালারটা এসছে। হুম আলু সেদ্ধ হয়ে গেছে, সয়াবিন কষা একেবারে রেডি। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। হাফ চামচের মতো একটু গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। গ্যাসটা অফ করে দেবো। সয়াবিন কষা একেবারে রেডি হয়ে গেছে। হুম, দারুণ গন্ধ বেরিয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখলে আমি কিভাবে বাড়িতে আজকে সয়াবিন কষা বানিয়ে ফেললাম। দারুণ লাগে টেস্ট, রুটি বলো ভাত, গরম ভাতের সাথে দারুণ ভালো লাগে। তো তোমরা একবার হলেও করে দেখো। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।